আপনারা যারা লতা হারবাল পাইকারি বিক্রি করতে চান বা পাইকারি নিতে চান, কোথা থেকে নেবেন, কী রেটে নেবেন, কীভাবে নেবেন সেটা সম্পর্কে বিস্তারিত বলবো এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আপনারা অনেক ব্যবসায়ী আছেন যে লতা হারবাল পাইকারি নিতে চান এবং পাইকারি নিয়ে দোকানে সেল করতে চান, বা অনেকে আছে আপনারা ব্যবহার করেন বেশি পরিমাণ নিতে চান, তাদের জন্য আজকের এই ভিডিও। আপনি কীভাবে লতা হারবাল পাইকারি সংগ্রহ সংরক্ষণ করবেন এবং কীভাবে অল্প টাকার মধ্যে আপনারা লতা হারবাল পাবেন সেটা বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। মূলত হচ্ছে লতা হারবাল কোম্পানি বর্তমান যুগে, বর্তমান যে চলছে যুগ চলছে, সেখানে খুবই ভালো একটি প্রফিট লাভ করছে তারা। কারণ হচ্ছে এটার প্রচুর পরিমাণ চলছে বাজারে, এটা ভালো কাজ করে বলেই মানুষ এটা কিনে। কিন্তু আপনারা অবশ্যই আপনার আসল পণ্যটা কিনবেন, কারণ লতা হারবাল তারা দুই থেকে তিন ক্যাটাগরি পণ্য বানিয়ে A category, B category, C category. আপনারা অবশ্যই এক ক্যাটাগরি যে আসল মালটা রয়েছে সেই মালটাই আপনারা কিনবেন বা এই মালগুলো আপনারা আপনার ব্যবহারকারীকে দিবেন। কারণ হচ্ছে আসল মাল ব্যবহার করলে আপনার মুখে কোনো ক্ষতি হবে না, এতে ভালো একটা ফলাফল পাবেন। যাই হোক, আমি আপনাদের সামনে বলে দিচ্ছি লতা হারবাল আপনার পাইকারি রেট কত। বর্তমানে বর্তমানে এক ক্যাটাগরি যে লতা হারবালটা রয়েছে সেটার বর্তমান রেট হচ্ছে আপনার পঁচাশি টাকা থেকে ছিয়াশি টাকা। আমি আবারও বলছি, বর্তমানে যে রেট রয়েছে সে পঁচাশি থেকে ছিয়াশি টাকা। এখানে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা ডিলার নিতে চাইলে মানে আসল পণ্য নিতে চাইলে এখানে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। বা আমি আরও এই বলে দিচ্ছি, এখানে যদি আপনারা না আপনারা চান যে কল দিয়ে সরাসরি আনতে চান, তবে অবশ্যই আপনারা চকবাজার যে তাজ তাজমহল মার্কেট রয়েছে সেই তাজমহল মার্কেটে আপনারা লতা হারবালের আপনার দোকান রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করে সরাসরি আপনারা এই পণ্যগুলো আনতে পারেন। তারা আপনারা তিরিশ টাকা পণ্য রয়েছে, পঞ্চাশ টাকা পণ্য রয়েছে, ষাট টাকা পণ্য রয়েছে এবং কি আশি পঁচাশি টাকার পণ্য রয়েছে। আপনারা চাইলে যে কোনো পণ্য আনতে পারেন, তো অবশ্যই ভালো পণ্যটা আনবেন, কারণ হচ্ছে আপনার কাস্টমার যাতে ভালো থাকে তাহলে আপনারা ভালো থাকবেন। অবশ্যই আপনারা এই পণ্যটা আপনারা আসল পণ্যটা কিনে আনবেন সেখান থেকে এবং বলবেন যে ভাই আমাকে আসল পণ্যটা দেন, তাহলে আপনারা সেখান থেকে আসল পণ্যটা নিয়ে আসতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন আসল পণ্যটা আমি কত সুন্দর হয়, আমি একটু খুলে লাগিয়ে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারলেন যে লতা হারবালটা কোথায় পাবেন। আর তাদের ফ্যাক্টরি হচ্ছে আপনার গাজীপুর, গাজীপুরে যোগাযোগ করে নিতে পারেন। সেটা সম্পর্কে যদি জানতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি লিঙ্কে আপনাদের তাদের ঠিকানা দিয়ে দিব। তাহলে আপনারা বুঝতে পারলেন লতা হারবাল কত দাম, কীভাবে আপনারা পাবেন, আর কোথায় তাদের ফ্যাক্টরি, আর কোথায় থেকে সরাসরি আপনারা এই লতা হারবালটা পেয়ে যাবেন। অনেক সময় বলবে যে ভাই লতা হারবাল সাথে আপনার ফেস ওয়াশ নিতে হবে বা সাবান নিতে হবে, আপনারা বলবেন যে না ভাই, আমরা নতুন দোকানদার, নতুন দোকান দিচ্ছি, নতুন ব্যবসা শুরু করেছি, আপনারা আমরা এই পণ্য নেবো না, আমরা শুধু লতা হারবাল নেবো। তারা জোরাজোরি জোরাজোরি করবে যে ভাই লতা হারবাল নিলে লতা হারবাল লোশন নিতে হবে, না আপনারা বলবেন না ভাই, আপনারা জোরাজোরি করে আপনার ক্রিমটাই নিয়ে আসবেন শুধু, কারণ হচ্ছে লোশন সাবান এগুলো বিক্রি হয় না, এত চলে না, শুধু আপনার ক্রিমটাই ভালো চলে। দেখেন অল্প একটু ক্রিম আমি আপনার সামনে হাতে লাগিয়ে দেখাচ্ছি, দেখেন হাতে লাগানোর সাথে সাথে ত্বকের সাথে খুবই সুন্দর করে মিশে গেল। আর এটাই হচ্ছে আপনার আসল lata herbal cream. তাহলে আপনারা বুঝতে পারলেন যে কোথায় আপনারা এটা পাবেন, আর দাম, বর্তমান দাম কত, কীভাবে আপনারা এটা ব্যবহার করবেন।